আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিও থেকে আমরা মেইন এসকিউএল ল্যাঙ্গুয়েজ যেটা সেটা শেখা শুরু করব। ওকে, যেটাকে আমরা স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ বলি। তো আমরা জানি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে বিভিন্ন ধরনের কিওয়ার্ড থাকে, ফাংশন থাকে, তারপরে হচ্ছে কন্ডিশনাল স্টেটমেন্ট বিভিন্ন থাকে। সেই জিনিসগুলো আমাদেরকে আসলে কোনো একটা ল্যাঙ্গুয়েজ প্রোভাইড করে আমাদের কাজের সুবিধার জন্য, তাই না? তো সেমভাবে মাইএসকিউএলও আমাদের কিছু কমান্ড আছে, যেই কমান্ডগুলোকে আমরা প্রধানত পাঁচটা ভাগে ভাগ করতে পারি। তার মধ্যে প্রথমটা আমরা দেখতে পাচ্ছি DDL, তারপরে হচ্ছে DML, DQL, DCL, এরপরে আছে হচ্ছে TCL. তো এগুলো কোনটা কি, আমাদের জন্য কোনগুলো প্রয়োজন বা Data Science, ডেটা অ্যানালিটিক্স এগুলোর জন্য আসলে মেনলি কোনগুলো লাগবে সেগুলো আমরা দেখব। প্লাস এইগুলা ফিল্ডের আমরা কিওয়ার্ডগুলো ইউজ করি সেই সব কিছু আমরা দেখব স্টেপ বাই স্টেপ। ওকে, তো আমরা প্রথমে বলে নিই আমাদের যেগুলো লাগবে না। আমাদের হচ্ছে এখানে পাঁচটার মধ্যে দুইটা লাগবে না। কোন দুইটা লাগবে না? এই যে DCL আর TCL, এই দুইটা হচ্ছে আমাদের লাগবে না Data Science আর ডেটা অ্যানালিটিক্স এগুলার জন্য। কারণ কি বলি, এইগুলা আমাদের মেনলি কি করে, কোনো একটা ডেটাবেজে অ্যাক্সেস দিতে পারি, তারপরে হচ্ছে মেনলি হচ্ছে ডেটাবেজের কন্ট্রোল দেয়া। ওকে, আর এর যেটা TCL সেটা হচ্ছে ট্রানজাকশন, এগুলা হচ্ছে নিয়ন্ত্রণ করে। তো আমাদের তো মেনলি হচ্ছে ডেটাবেসকে আমরা কখনো নিয়ন্ত্রণ করব না বা কন্ট্রোল করব না। আমাদের কাজ হবে কি, আমাদেরকে আমরা যেখানে কাজ করব সেখান থেকে আমাদেরকে ডেটাবেজের অ্যাক্সেস দেওয়া হবে, যেটা শুধুমাত্র ভিউ অনলি মোড থাকবে। আমরা শুধুমাত্র ডেটাগুলো দেখতে পাবো, বা তারা কি করবে, একটা পুরা ডেটাবেস থেকে ডাটাগুলো নিয়ে আমাকে বিভিন্ন ফাইল আকারে দিবে। ওকে, বা আমাদেরকে অনেক সময় ডেটাবেজেরও অ্যাক্সেস দেওয়া হবে, বাট সেটা আমরা চেঞ্জ করতে পারবো না। ওকে, কারণ হচ্ছে আমরা জাস্ট ডেটা অ্যানালাইসিস করব। তো ডেটা অ্যানালাইসিস করতে হলে আমাদেরকে শুধু ডেটা লাগবে, আমরা ওখানে কোনো সংযোজন বা বিয়োজন আমরা এগুলো কোনো কিছু করতে পারবো না। এই জন্য আমাদের এই DCL আর TCL আমাদের এটা বাদ। আমরা শুধুমাত্র এই তিনটা জিনিস সম্পর্কে জানবো যে DDL, DML, DQL. এখন এই তিনটার মধ্যে আবার আমাদের দুইটা জিনিস খুবই কম লাগবে। দুইটা জিনিস খুবই কম কোনটা? এই যে DDL আর DML, এই দুইটা জিনিস আমাদের খুবই কম লাগবে। কারণ কি, এগুলাতেও মেনলি হচ্ছে আমরা টেবিল তৈরি করব বা টেবিলের গঠন, এই যে যেটা DDL, এখানে আমরা কি করব, ডেটাবেস বা টেবিল এগুলার হচ্ছে তৈরি করা বা এর গঠনের পরিবর্তন নিয়ে আসা। তো আমরা আসলে মেনলি কখনো এরকম গঠনের পরিবর্তন নিয়ে আসবো না, মানে সচরাচর খুবই আমাদের কম এই জিনিসগুলো কাজে লাগবে, লাগতে পারে কিছু ক্ষেত্রে বাট কম লাগবে। সেমভাবে DML, এখানে আমরা ডেটাতে সংযোজন, পরিবর্তন বা ডিলিট করার জন্য, তা আমাদের আসলে আমাদেরকে এমন কোনো পারমিশন দেওয়া হবে না যে আমরা ডেটাবেস থেকে ডিলিট করে দেবো ডেটা, সেগুলোর জন্য আলাদা ব্রাঞ্চ থাকবে, এটা তাদের দায়িত্ব। আমরা কি করব, শুধু ডেটাকে অনুসন্ধান করে সেই ডেটার যেই অন্তর্দৃষ্টি বা আমরা ইনসাইট যেটাকে বলি, ইনটিউশন, ইনসাইট যেটাই বলি, এইটা আমরা আসলে বের করব। ওকে, তো এটার জন্য আমাদের মেন যেটা লাগে সেটা হচ্ছে DQL, যে এখান থেকে দেখেন আমরা ডেটাবেস থেকে ডাটা অনুসন্ধান করব বিভিন্ন কমান্ডের মাধ্যমে। অনুসন্ধান করে আমরা বিভিন্ন সেখানে কন্ডিশন সেট করে আমাদের ফিল্টার, আমাদের প্রয়োজন মতো ফিল্টার করে আমরা সেই ডেটাগুলো নিয়ে আসব। তো এটা ছিল হচ্ছে আমাদের এই অংশের আলোচনা। এখন আমরা দেখি যে আসলে এই যে DML তারপরে হচ্ছে DDL, তো এই সব সবগুলো সম্পর্কে আমাদের আসলে ধারণা রাখা উচিত। এই জন্য আমি আপনাদের সাথে জাস্ট বেসিক আলোচনা করব, যেন এগুলো আপনাকে কেউ কখনো জিজ্ঞেস করলে আপনি যেন অ্যান্সার করতে পারেন। ওকে, আচ্ছা, তো আমরা দেখি যে আসলে কোনটাকে কি বলতেছে। এরপর আমরা একদম ডেটাবেস ক্রিয়েট থেকে শুরু করে আমরা সব কিছু দেখবো আস্তে আস্তে। আচ্ছা, তো সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে DDL, DDL এর যদি ফুল মিনিং আমরা বলি যে ডেটা ডেফিনেশন, এল এ হচ্ছে language. Okay, data definition language. এখন ডেটা ডেফিনেশন মানে কি, যে এখানে আমরা মেনলি কি কাজ করব, যে কোনো একটা ডেটাবেস বা টেবিল স্ট্রাকচার থাকবে সেগুলা হচ্ছে ক্রিয়েট করব বা মডিফাই করব বা ডিলিট করে দিব বা মুছে ফেলবো। এই কাজগুলা হচ্ছে আমরা এই DDL কমান্ডগুলো দ্বারা করতে পারি। তো এখানে দেখেন কিছু কমন কিওয়ার্ড দেওয়া আছে। কমন কিওয়ার্ডগুলো হচ্ছে একটা হচ্ছে CREATE, একটা হচ্ছে ALTER, একটা DROP আর একটা হচ্ছে TRUNCATE। এখন কোনটার কি ব্যবহার এগুলো সব আমরা আস্তে আস্তে জানবো। ওকে, এরপরে DML, DML মানে কি, যে ডেটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ। এখন এখানে কি ম্যানিপুলেশন মানে বুঝতে পারতেছি যে আমরা ডেটাবেজের স্ট্রাকচার তৈরি করলাম, এখন সেখানে অবশ্যই ডেটা যোগ করতে হবে, আপডেট করতে হবে, ডেটা ডিলিট করতে হবে। এখানে যে ড্রপ ড্রপ ইউজ করছি আমি এখানেও বললাম যে এখানে আমরা হচ্ছে ডিলিট করব। এই ড্রপ মানে হচ্ছে ডেটা বা টেবিল, ডেটাবেস বা টেবিল পুরাটা ডিলিট করে দিবে। বাট এখানে যে ডিলিট অপশান এটা হচ্ছে আমরা মেনলি ডেটা ডিলিট করব। এবার দেখতেছি DQL, যেটা আমাদের সবচাইতে বেশি ব্যবহৃত হবে। ওকে, এইটা যে কি বলছে যে ডেটা কোয়েরি ল্যাঙ্গুয়েজ, ডেটা অনুসন্ধান করা, আমরা ডেটাবেস থেকে ডেটা অনুসন্ধান করবো আমাদের প্রয়োজন মতো ফিল্টার ব্যবহার করে। ওকে, তো এটাতে আমরা সব সময় কি ইউজ করব, সিলেক্ট ইউজ করব। এই সিলেক্ট দিয়ে এরপরে আরও বিভিন্ন কিওয়ার্ড আছে সেগুলো ব্যবহার করে আমরা ডেটাকে অনুসন্ধান করতে পারি। ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে DCL আছে, যেটা ডেটা কন্ট্রোল, যেটা আমি আগেই বললাম যে পারমিশন ও নিরাপত্তা নিরাপত্তা নিয়ন্ত্রণ, যেমন গ্র্যান্ট, রিভোক, এগুলোকে আমরা কোনো একটা ইউজারকে আসলে অ্যাক্সেস দেওয়া, তারপরে হচ্ছে তাকে অ্যাক্সেস বাদ দিয়ে দেওয়া অ্যাক্সেস থেকে, এই এই কাজগুলো করার জন্য আমরা এই কমান্ডগুলো ইউজ করে থাকি, আর এই কিওয়ার্ডগুলো দিয়ে আমরা সেই কাজগুলো করে থাকি। তারপরে হচ্ছে TCL, যে ট্রানজাকশন কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ, যে ট্রানজাকশন পরিচালনা করে, এখানে আমরা কমিট ইউজ করি, রোল ব্যাক কিওয়ার্ড ইউজ করি। ওকে, তো আমাদের তাহলে মেনলি কোনটা বেশি লাগতেছে, সবার তিন নাম্বার যেটা DQL, ডেটা কোয়েরি ল্যাঙ্গুয়েজ, সেটা আমাদের বেশি লাগবে। এখানে সিলেক্ট কিওয়ার্ড আমরা সবচাইতে বেশি ব্যবহার করব।
তারপরে আমরা হচ্ছে এগুলো আমরা কিছু সম্পর্কে এগুলো জেনে রাখবো, যেন আমাদেরকে কোশ্চিন করলে আমরা সেগুলোর অ্যান্সার করতে পারি। ওকে, এখন আমরা সরাসরি মাইএসকিউএল ওয়ার্কবেঞ্চে চলে যাব, গিয়ে আমরা কিভাবে কাজ করতে পারি সেটা দেখব। তো যদি একদম প্রথম মাইএসকিউএল ওয়ার্কবেঞ্চ আপনি এভাবে ইনস্টল করে রাখেন তখন আপনার সামনে এই ইন্টারফেসটা আসবে। ওকে, তো এইখানে আমরা যদি একটু খেয়াল করি, এখানে আমরা দেখতে পাচ্ছি মাইএসকিউএল কানেকশন নামে একটা অপশান, তারপরে একটা সাইন আছে প্লাস সাইন। ওকে, এই প্লাস সাইনে যদি আমি ক্লিক করি তো তখন আমাদের একটা পপ আপ উইন্ডো ওপেন হচ্ছে। এখানে আমরা কিছু ইনপুট দিব, যেমন কানেকশন নেম। ওকে, আমরা এই কানেকশনের নেম দিব হচ্ছে সাপোজ এসকিউএল দিয়ে দিলাম, এসকিউএল। ওকে, তো আমরা এরপরে দেখতে পাচ্ছি যে এখানে ইউজার রুট আছে, এখানে পাসওয়ার্ড দেওয়া আছে। তো এই পাসওয়ার্ডটা আমরা এখানে দিতে পারি। আপনারা আপনাদের মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেন পরবর্তীতে এটা ওপেন করতে আমাদের এখানে আসলে পাসওয়ার্ড লাগবে। তো আমি দিয়ে দিচ্ছি আমার মতো একটা পাসওয়ার্ড। ওকে, তো আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন আমরা যদি ওকে দিয়ে দিই, এই যে আমাদের এখানে এসকিউএল নামে এখানে একটা কানেকশন ক্রিয়েট হয়ে গেল। এখন এখানে যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সেই কানেকশনটা ওপেন হয়ে গেছে। তো এখানে আমরা আমাদের কাজগুলা করতে পারি। এই কাজ করার আগে আমরা কিছু জিনিস দেখব। ওকে, সেটা আমি লিখে রেখেছি এখানে, যে আমরা DDL কমান্ড আসলে দেখব সবার প্রথমে। তো DDL কমান্ডগুলো আসলে কি কি বলছিলাম, যে CREATE আছে, ALTER আছে, DROP আছে, TRUNCATE আছে, তারপরে হচ্ছে ALTER টেবিল আছে, CREATE ইন্ডেক্স আছে, CREATE ভিউ আছে। ওকে, এখন কোনটা আসলে কোন কাজ করে আর আমাদের কোনগুলা এখন জানতে হবে আর কোনগুলা পরে জানতে হবে সেটা আমি আগে ক্লিয়ার করে নিই। তো প্রথম এই যে আমাদের এই পাঁচটা, ওকে, এই পাঁচটা কমান্ড আমাদের এখন আপাতত জানলেই হবে। পরবর্তী যে দুইটা, এই দুইটা কমান্ড একটু হাই লেভেলে গিয়ে আমরা যদি শিখি তখন হচ্ছে আমরা আসলে কাজ করার মাধ্যমে শিখবো, তখন এই জিনিসটা আমাদের ব্রেনে স্থায়ী হবে। তো এখন যদি আমরা শিখি এটা আমরা আসলে বুঝতেও পারবো না, আমরা মোটিভেশনটা হারিয়ে ফেলতে পারি। তো এই জন্য আমি যেগুলো ইজি সেগুলো আগে শেখাবো, দেন যেগুলো যখন প্রয়োজন সেগুলো আমরা তখন শিখবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে CREATE এটা কি করে, নতুন ডেটাবেস বা টেবিল ক্রিয়েট করে। দেখেন এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ডেটাবেস বা টেবিল। তাহলে এই CREATE দিয়ে আমরা ডেটাবেসও ক্রিয়েট করতে পারি, টেবিলও ক্রিয়েট করতে পারি। এখন আপনার মনে চিন্তা আসতে পারে যে কখন তাহলে কোনটা ক্রিয়েট হবে। হ্যাঁ, আমরা যখন ক্রিয়েটের পরে ডেটাবেস লিখব তখন ডেটাবেস ক্রিয়েট করবে, আর ক্রিয়েটের পরে যখন টেবিল লিখব তখন সে টেবিল ক্রিয়েট করবে। তো চলুন এটা আমরা দেখে ফেলি কিভাবে কাজ করে। আমরা আমাদের ওয়ার্কবেঞ্চে চলে আসলাম। ওকে, এখন আমাদের কাজ হবে সবার প্রথমে এই যে আমাদের লেফট সাইডে কিছু অপশান দেওয়া আছে, তো এই অপশানগুলোতে আমরা দেখতে পাচ্ছি একটা অ্যাডমিনিস্ট্রেশন আর একটা দেওয়া আছে স্কিমাস। ওকে, তো আমরা এই যে স্কিমাস এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা আমাদের প্রিভিয়াস যেই ডেটাবেসগুলো আমাদের হচ্ছে প্রিডিফাইনভাবে ইনস্টল ছিল সেগুলো আমাদের এখানে শো করতেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি employee, Shakila D B, sales D B এগুলা শো করতেছে, বা প্রিভিয়াস আমাদের যদি আরও কোনো ডেটাবেস থাকে সেগুলো শো করবে। তো এখন সবার প্রথমে আমরা কি করব যে আমরা একটা ডেটাবেস ক্রিয়েট করব। ওকে, তো ডেটাবেস ক্রিয়েট করার জন্য আমরা জানি যে সেখানে আমাদের আসলে কি করতে হয়, ক্রিয়েট যেই আসলে কমান্ড বা কিওয়ার্ড সেইটা দিয়ে আমাদেরকে ডেটাবেস ক্রিয়েট করতে হয়। তো আমরা লিখে ফেলি সি আর ই এ টি, আচ্ছা ক্রিয়েট। এখন ক্রিয়েট দিয়ে তো আমরা টেবিলও ক্রিয়েট করতে পারি, ডেটাবেসও ক্রিয়েট করতে পারি। তাহলে আমরা যদি ডেটাবেস ক্রিয়েট করতে চাই তাহলে আমাদেরকে কি দিতে হবে, ডেটাবেস নামে একটা কিওয়ার্ড আছে সেটা দিতে হবে, ডেটাবেস। ওকে, দিয়ে ফেললাম। এখন আমাদের অবশ্যই ওই ডেটাবেসটার নাম দিতে হবে, তাই না? তাহলে ডেটাবেসের নাম আমি দিলাম সাপোজ স্কুল। এখন এটা আমরা যদি রান করতে চাই তো এই ক্ষেত্রে আমাদের এখানে দুইটা অপশান আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমি যদি একটু জুম করি এখানে একটা এই যে সাইন দেখাচ্ছে আর এখানে আরেকটা সাইন দেখাচ্ছে। তো যদি আমরা একটা লাইন জাস্ট রান করতে যাই এরকম যে যেখানে এই যে আমাদের এই কারসারটা ব্লিঙ্ক করতেছে, তখন আমরা জাস্ট এইখানে এই কারসারটা যেখানে ব্লিঙ্ক করতেছে এভাবে রেখে এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে এটা রান হয়ে যাবে। আর আমরা যদি কয়েকটা লাইন রান করতে চাই সেক্ষেত্রে আমরা এভাবে কয়েকটা লাইন সিলেক্ট করে, এখানে একটাই লাইন আছে তো কয়েকটা লাইন এভাবে সিলেক্ট করে দেন আমরা এই বাম পাশের এই সাইনটা ক্লিক করতে পারি। ওকে, আচ্ছা, তো আমরা জাস্ট যেহেতু এখানে একটা লাইন তো আমরা এই এটা দিয়ে আমরা রান করতে পারি। ওকে, তো দেখেন এখানে স্কুল নামে বাম পাশে কোনো ডেটাবেজ নাই, ডেটাবেজ থাকলে এখানে শো করবে যে কয়টা ডেটাবেজ দেখাচ্ছে। তো আমি যদি এটা রান করি তাহলে দেখেন এইখানে আমাদের একটা গ্রিন টিক দেখাচ্ছে। তো এটা থেকে আমরা বুঝতে পারতেছি যে আমাদের এটা সাকসেসফুলি রান হয়েছে, আমাদের এই কমান্ডটা এক্সিকিউট হয়েছে। ওকে, তো এখন তাহলে তো আমাদের এখানে আসলে এই যে স্কুল নামের যেই ডেটাবেস সেটা তো আমাদের আসলে শো করতে হবে। তো এখানে তো শো করতেছে না। এটা শো করার জন্য এই যে উপরে এখানে স্কিমাস এটার নিচে একটা রিফ্রেশ সাইন আছে, এই রিফ্রেশ সাইনে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো এই যে স্কুল নামে যে ডেটাবেস এটা ক্রিয়েট হয়ে গেছে। তো এটাকে যদি আমরা একটু এক্সপান্ড করি আমরা দেখব যে এখানে টেবিল, ভিউজ এরকম অপশান আসতেছে। তো ভিউজ সম্পর্কে আমি একটু আগেই বললাম যে ক্রিয়েট ভিউজ আমরা হচ্ছে একটা কমান্ড ছিল, ওই কমান্ড দিয়ে আমরা ভিউজ ক্রিয়েট করতে পারি। তো ভিউজ আসলে কি কাজে লাগে এটা আমরা পরবর্তীতে দেখব। আর এখানে আছে টেবিলস। ওকে, যত এই ডেটাবেজের আন্ডারে আমরা জানি একটা ডেটাবেজের আন্ডারে অনেকগুলো টেবিল থাকে, সেগুলা কানেক্টেড থাকে একটার সাথে কোনো না কোনোভাবে, প্রাইমারি ফরেন কি এগুলো দ্বারা কানেক্টেড থাকে। তো এই জন্য তো আমরা এটাকে আসলে রিলেশনাল ডেটাবেজ বলি, তাই না?
আচ্ছা, তাহলে আমরা এখন দেখেন এই টেবিলের এখানে যদি আমরা ক্লিক করি কোনো কিছু আমরা পাচ্ছি না, কারণ এর ভিতরে আমরা আসলে টেবিল রাখি নাই, তাই না? তাহলে এখানে আসবে কি করে? কারণ এখানে ডেটাবেজের এখানে দেখেন এখানে যে অ্যারো সাইনগুলো আছে, এই যখন আমরা টেবিল ক্রিয়েট করব তখন এখানে একটা অ্যারো সাইন চলে আসবে। তো এটা যদি আমরা এখন এখন জাস্ট একটা টেবিল ক্রিয়েট করি তাহলে আমাদের এটা কাজ হবে। তো টেবিল ক্রিয়েট করার আগে আরেকটা জিনিস আমাদের দেখতে হবে যে আমরা এই যে ডেটাবেস ক্রিয়েট করলাম, এখন দেখেন এখানে সবগুলা লেখা সেম দেখাচ্ছে, এই ওয়ার্ল্ড সিস, তারপরে হচ্ছে স্কুল, এটা আমি আগের ভিডিওতে এক্সপ্লেন করে রেখেছি, ওগুলো যারা দেখে নাই তাদের জন্য বলতেছি যে যখন আমরা যে ডেটাবেস নিয়ে কাজ করব সেই ডেটাবেসটা একটু বোল্ড হয়ে থাকবে। সবগুলাই দেখেন এখানে সিম্পল হয়ে আছে, বোল্ড হয়ে কোনোটা নাই। তো যখন আমরা এইভাবে দিব যে use school, S C H double O L, use school, এটা যখন আমরা রান করব তখন দেখবেন এই স্কুল লেখাটা একটু বোল্ড হয়ে যাবে। এই যে দেখেন একটু বোল্ড হয়ে গেল, তাই না? আমি যদি একটু জুম করে দেখাই, এই যে স্কুলটা একটু বোল্ড দেখাচ্ছে। আচ্ছা, তো এখন মানে মেনলি হচ্ছে আমরা এই স্কুল ডেটাবেজের মধ্যে আমরা আসি। এখন এই ডেটাবেজের মধ্যে আমরা কি করব, একটা টেবিল ক্রিয়েট করব। তাহলে আমরা কি করব, টেবিল ক্রিয়েট করতে হলে আমাদের যেই কমান্ড CREATE সেটা তো দিতেই হবে। আমি বলেছিলাম যদি টেবিল ক্রিয়েট করতে হয় তাহলে টেবিল লিখতে হবে, তাহলে আমরা লিখব T A B L E table. আচ্ছা, আরেকটা জিনিস বলে নেই যে এটা আমরা স্মল লেটার বা ক্যাপিটাল লেটার যেখানে যেভাবে লিখি আমাদের এটা কাজ করবে, কারণ এটা কেস সেন্সিটিভ না। আচ্ছা, তো এই জন্য আমি জাস্ট সবগুলোই আসলে ক্যাপিটালে লিখতেছি, তো এটা আসলে কনফিউশনের কিছু নাই। আচ্ছা, এখন তাহলে আমরা টেবিলের নাম দেব suppose student, student, okay, student নামের আমরা একটা টেবিল ক্রিয়েট করলাম। এখন এটা যদি আমি রান দিই দেখেন কি হবে, আমাদেরকে একটা ইরোর দিবে। ইরোর, এই ইরোরটা যদি আমরা একটু দেখি, এটাকে একটু টেনে এনে যে বলতেছে যে a table must have at least one visible column. এখানে আসলে কোনো কলাম নাই, কারণ একটা টেবিলে তো অবশ্যই কলাম এগুলো তো থাকবে, মাস্ট থাকবে, অ্যাটলিস্ট একটা থাকতেই হবে, তাছাড়া সেটা আবার টেবিল হবে কি করে। তো এই জন্য আমাদেরকে এইখানে কি করতে হবে, টেবিল সম্পর্কে আমাদেরকে কিছু জিনিসপত্র দিয়ে দিতে হবে, যে এখানে কয়টা রো থাকবে, সরি কয়টা কলাম থাকবে। ওকে, এই জিনিসগুলো রো আমরা ইচ্ছা মতো আমাদের অ্যাড করতেই পারি, কিন্তু আমাদের আসলে কলাম কয়টা থাকবে বা ইনিশিয়ালি একটা অন্তত কলাম দিয়ে দেন হচ্ছে আমরা টেবিল ক্রিয়েট করতে পারবো। ওকে, তবেই সেটা আসলে টেবিল হিসেবে গণ্য হবে। এই জন্য আমরা কিছু ফিল্ড দিয়ে দিব। আমরা আপাতত তিনটা ফিল্ড দিব যে একটা স্টুডেন্টের কি থাকতে পারে। সাপোজ তার আইডি থাকতে পারে, এই জন্য আমরা লিখলাম আইডি থাকতে পারে। এরপরে যদি আমরা বলি যে আর কি থাকতে পারে, তার নেম থাকতে পারে, এরপরে তার এজ থাকতে পারে। ওকে, আমি এজও দিয়ে দিলাম। এখন যদি আমরা দেখি যে এখন আমাদের আসলে এগুলো ইরোর দেখাচ্ছে, এখানে আমাদের আরও কিছু জিনিসপত্র দিয়ে দিতে হবে। এই জিনিসগুলো আমি এখন এক্সপ্লেন করবো না, এর পরের ভিডিওতে এক্সপ্লেন করবো। এখন এক্সপ্লেন করতে গেলে এটা বড় হয়ে যাবে। আমি জাস্ট এটা লিখে ফেলি যে আইএনটি প্রাইমারি, এটা আমাদের প্রাইমারি কি হবে, এখানে আমাদের অবশ্যই এগুলো কমা সেপারেটেড হবে, নেম হবে হচ্ছে ভার্কার। ওকে, ভার্কার, এগুলো আমি পরের ভিডিওতে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করব। জাস্ট আমি এখন দেখাচ্ছি আমাদের যেই কমান্ডগুলো আমরা শিখলাম, CREATE, তারপরে হচ্ছে আমাদের অল্টার, DROP, TRUNCATE, ওকে, এই জিনিসগুলো আমরা দেখব যে আসলে কিভাবে কাজ করে। জাস্ট আমি এই জন্য এখন জাস্ট লিখতেছি। আর এজ সাপোজ আমরা দিলাম আপাতত ভার্কার দিলাম, ভার্কার থ্রি দিলাম। ওকে, তো দেখেন এখানে আমাদের হচ্ছে প্রাইমারি কি হবে। আচ্ছা, এবার ইরোরটা চলে যাবে। এখন যদি আমি এটা রান করি তাহলে দেখবেন এই যে এখন যেহেতু মাল্টিপল লাইন হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা এইটা নিয়ে কাজ করব। তো এখন যখন রান দিলাম দেখেন এটা সাকসেসফুল রান হয়েছে, যে গ্রিন সাইন চলে আসছে। ওকে, তো এখন যদি আমরা এটা রিফ্রেশ দিই দেখবেন একটা টেবিল এখানে চলে আসছে। ওকে, এই যে দেখেন টেবিলের বাম পাশে একটা অ্যারো সাইন আসছে। ওকে, তো এটা যদি আমরা এক্সপ্যান্ড করি তাহলে দেখব স্টুডেন্ট নামে একটা টেবিল দেখাচ্ছে। তো এইটাতে দেখেন এখানে আমাদের আরও তিনটা অপশান আছে, একটা I option, তারপরে এখানে একটা সেটিং নাম সেটিং টাইপের একটা অপশান আছে, তারপরে এখানে আরও একদম টেবিল দেখাবে, এই টাইপের হচ্ছে অপশান আছে। তো আমরা দেখি কোন অপশানে কি হয়। এখানে যখন আমরা ক্লিক করব আই অপশানে, এখানে স্বাভাবিকভাবে আমরা জানি যে এখানে ইনফরমেশন থাকে। ওকে, তো এখানে যখন আমরা ক্লিক করতেছি দেখেন এখানে আমাদের এই টেবিল সম্পর্কে সব কিছু ইনফরমেশন দেখাচ্ছে। সবার প্রথমে এটা দেখাচ্ছে স্কুল, স্কুল মানে ডেটাবেজের নাম, তারপরে হচ্ছে table dot table, database dot টেবিলের নাম, এই যে ডট স্টুডেন্ট হচ্ছে টেবিলের নাম, এইভাবে অ্যাক্সেস করতেছে। আচ্ছা, এইখানে দেখেন কলামের কাউন্ট দেখাচ্ছে থ্রি। ওকে, ডেটাবেস সম্পর্কে জাস্ট এখানে ধারণা দেওয়া আছে। আমরা যদি আরও এটা আরও দেখতে চাই, ইনফরমেশনে আসি, এখন হচ্ছে আমরা কলাম নিয়ে যাব। তো কলামে আমরা দেখতে পাচ্ছি কয়টা কলাম আছে, আইডি আছে, নেম আছে, এজ আছে, কোনটা কি টাইপের দেখেন। আইডি আমরা আইএনটি দিছিলাম, এটা ভার্কার ফিফটি দিছিলাম, এটা ভার্কার থ্রি দিছিলাম, এটা ওভাবেই আছে। ওকে, এখন আমরা তাহলে টেবিল সাকসেসফুলি ক্রিয়েট করতে পারছি। এখন এইখানে যদি আমরা ক্লিক করি দেখেন কি হবে, এইখানে আমাদের জাস্ট টেবিলটা দেখাচ্ছে যে এই যে এইখানে এই যে এই যে আইডি, নেম, এজ, এখানে কোনো ভ্যালু নাই, এই জন্য সবগুলো নাল দেখাচ্ছে। ওকে, আচ্ছা, তো এগুলো আমরা আস্তে আস্তে জানবো। মনে করেন যে আপনার টেবিল ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু আপনি এখানে তিনটা ফিল্ড দিয়েছিলেন, এখানে আপনার আরও একটা ফিল্ড অ্যাড করার দরকার ছিল বা এখন আপনার অ্যাড করার দরকার। ওকে, তো এই ক্ষেত্রে আপনারা ফিল্ড বাড়াতে চাইলে কি করবেন, এখানে আমাদের অপশান আছে যে কমান্ডটা লিখতে হবে, সেটা হচ্ছে alter, okay, alter table, টেবিলের নাম সেইটা, টেবিলের নাম কি স্টুডেন্ট, স্টুডেন্ট। এখন আমরা দিব হচ্ছে অ্যাড কলাম, যে আরও একটা কলাম অ্যাড করতে হবে, অ্যাড কলাম। সেই কলামের এবার হচ্ছে আমাদের কি হচ্ছে নাম দিতে হবে। নাম সাপোজ আমি দিলাম হচ্ছে ইমেইল, আর এইটার কি টাইপের হবে সেটা আমরা দিয়ে দিচ্ছি ভার ক্যার। এইগুলো নিয়ে আসলে মাথা ঘামানোর দরকার নাই, এটা আমি পরের ভিডিওতে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করব। সাপোজ এটা আমি দিয়ে দিলাম পঞ্চাশ। ওকে, আপাতত আমাদের আর কিছু দিতে হবে না। এইটা যদি আমি দেই, আগে আমাদের কয়টা ছিল, তিনটা ফিল্ড বা তিনটা কলাম ছিল, এখন আমাদের কয়টা কলাম হবে আমরা দেখব। আবার আমরা সেই স্টুডেন্টের ইনফরমেশনে চলে যাব। এখন আমরা দেখছি কলাম কাউন্ট চারটা হয়ে গেছে। আমরা যদি কলাম নিয়ে যাই তখন দেখতে পাচ্ছি ইমেল নামে আরেকটা ফিল্ড অ্যাড হয়েছে। ওকে, এরপরে আমরা দেখব যে আমাদের যে কলামগুলো অলরেডি ডেটাবেজে আছে সেই কলামগুলোর টাইপ কিভাবে পরিবর্তন করতে পারি বা মডিফাই কিভাবে করতে পারি কলামগুলো। ওকে, তো এর জন্য আবার সেমভাবে আমাদের একটা কমান্ড দিতে হবে, সেটা হচ্ছে alter table. Okay, alter alter table, কোন টেবিল, স্টুডেন্ট। এরপর আমরা বলবো মডিফাই কলাম। ওকে, এর আগের বার বলছিলাম হচ্ছে অ্যাড কলাম, এখন বলবো মডিফাই কলাম, মডিফাই কলাম। এখন মডিফাই কলাম কোনটা করব, সাপোজ এখানে এজ দেয়া আছে, এজের টাইপ দেয়া আছে হচ্ছে স্ট্রিং টাইপের, যে এখানে তিনটাই ক্যারেক্টার বা তিনটা লেটার নিতে পারবে, ওকে, বা নাম্বার নিতে পারবে, যে কোনো তিনটা ক্যারেক্টার নিতে পারবে। এখন আমি চাচ্ছিলাম যে এটা আসলে আইএনটি বা ইন্টিজার করতে। ওকে, তো এটা যদি দেখেন এখানে ভার্কার থ্রি আছে, এটা ইন্টিজারে করে ফেলবো। তাহলে আমরা এখানে দিয়ে দিব যে এজ আইএনটি। এইটা যদি আমরা রান করি তাহলে দেখবেন এইখানে গেলে আমরা যদি ইনফরমেশনে চলে যাই, চারটা কলামই ঠিক আছে কলাম, কিন্তু এইখানে দেখেন এজ আগে ভার্কার থ্রি ছিল, এখন এটা আইএনটি হয়ে গেছে। ওকে, তো এইভাবে আমরা হচ্ছে কোনো একটা কলামের টাইপ, হ্যাঁ, সে কি টাইপের ডেটা ধারণ করবে সেটা আমরা চেঞ্জ করতে পারি। এখন আমরা আমাদের লাস্ট আর দুইটা জিনিস দেখব যে আমরা কিভাবে ডেটা আসলে ডিলিট করতে পারি, একদম পুরা জিনিসটা ডিলিট করতে পারি, বা আর আরেকটা আছে হচ্ছে TRUNCATE. ওকে, যে আমাদের ডেটাগুলো শুধু মুছে ফেলবে বা টেবিলের যে স্ট্রাকচার সেইটা ঠিক রাখবে। ওকে, তো এখন পর্যন্ত আমরা যদি এই যে স্টুডেন্ট এগুলো আমরা কেটে দেই, তো এখানে আমরা যদি এইটা রান দেই তাহলে আমরা দেখতে পাবো এখানে আমাদের যেহেতু এজ, তারপর একটা ইমেল নামে নতুন একটা ফিল্ড ছিল ওটাও আসবে। তো এই যে আমাদের ইমেল এটা চলে আসছে। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, জাস্ট আমরা একটা ফ্রেম দেখতে পাচ্ছি না, এখানে কোনো আসলে ভ্যালু দেখতে পাচ্ছি। ভ্যালু তো এই যে নাল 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 ছোটোভাবে লেখা আছে, তো এখানে আসলে কোনো ভ্যালু নাই। আমরা আমরা কি করব, আমাদের ডেটাবেজে ভ্যালু দিব। দেন আমরা আমাদের আরেকটা কমান্ড ছিল যেটা হচ্ছে TRUNCATE, ওই কমান্ডটা আসলে কি কাজ করে ওটা আমরা দেখব। ওকে, তো আমি জাস্ট এটা একটু কপি করে নিই, এটা আমি জাস্ট ভ্যালু যেটা দিব সেইটা কপি করে নিব।
আচ্ছা, এই তো আমাদের কপি করা এটা বসায় দিলাম। তো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি আগে কিন্তু আমরা সব আইডি, তারপরে হচ্ছে এজ, এগুলো কিন্তু সব ক্যাপিটাল লেটার ইউজ করছিলাম, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি আইডিটা শুধু ক্যাপিটাল, বাট এখানে প্রথম লেটারটা শুধু ক্যাপিটাল, পরেরগুলো আবার স্মল। ওকে, তো আমরা দেখব যে আমাদের এটা আসলে কাজ করে কিনা। ওকে, তো আমরা এখানে দিলাম হচ্ছে আইডি ওয়ান, রহিম, নাম হচ্ছে রহিম, এজ দিলাম হচ্ছে টোয়েন্টি, আর জাস্ট একটা মেল ইমেল দিলাম। ওকে, তো এটা আমরা রান করি। আমরা যদি এটা রান করি, দেখেন এটা আমাদের এটা সাকসেসফুলি কাজ করতেছে, কারণ এটা আসলে কেস সেন্সিটিভ না, এই জন্য আমার এদের এটা কাজ করতেছে। তো এখন আমরা যদি ওই স্টুডেন্টের এটা আবার রিফ্রেশ দিই, তখন এই নাল ভ্যালুগুলো আর থাকবে না, এখানে আমাদের ডেটা দেখাবে। এই যে দেখেন আমাদের প্রথমে একটা দেখাচ্ছে ডেটা, যে আইডি হচ্ছে এক, নেম রাহিম, তারপরে এজ হচ্ছে টোয়েন্টি, তারপরে তার ইমেল দেওয়া আছে। ওকে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা TRUNCATE দিয়ে দেখব যে আমাদের এই জিনিসটা পুরা সকল ডেটা ডিলিট হয়ে যায় কিনা। ওকে, আচ্ছা, এখন তাহলে ট্রানকেটের জন্য আমাদের যেই কমান্ড সেটা লিখে ফেলবো, T R U N C A T E truncate. আমরা কি করতে চাচ্ছি, TRUNCATE টেবিল, যেহেতু টেবিলের ডেটা আমরা একদম উধাও করে দিব, সেহেতু আমরা হচ্ছে টেবিল লিখব। এইবার আমাদের সেই টেবিলের নাম দিতে হবে, কারণ ডেটাবেজে তো অনেকগুলো টেবিল থাকতে পারে, কোন টেবিলের ডেটা উধাও করব সেটা আমাদের বলে দিতে হবে। তো আমাদের হচ্ছে স্টুডেন্ট টেবিল, স্টুডেন্ট টেবিল। তো এইটা যদি আমি এখন রান দিই, দেখেন আমাদের যে ডেটা ছিল ওই ডেটাটা চলে যাবে। এটা সাকসেসফুলি কাজ করছে। এখন আমরা যদি স্টুডেন্টে যাই, আগে কিন্তু এখানে একটা ডেটা ছিল, এখন যদি আমরা এটা আবার রান দিই তখন দেখবো এখানে আবার আগের মতো হয়ে গেছে। তো TRUNCATE মানে কি, আমাদের সকল ডেটা যেগুলো ডেটা থাকবে মানে ভ্যালু, সেই ভ্যালুগুলো ডিলিট হয়ে যাবে। বাট দেখেন এখানে টেবিলের যেই কলামগুলো, সেই কলামগুলো কিন্তু ডিলিট হয় নাই, আইডি আছে, নেম আছে, এজ আছে, ইমেল আছে, শুধু তাদের যে ভ্যালুগুলো ছিল সেই ভ্যালুগুলো ডিলিট হয়ে গেছে। তো TRUNCATE কি করে, কোনো একটা টেবিলের সমস্ত ডেটা মুছে ফেলে, শুধুমাত্র সেই টেবিলের স্ট্রাকচারটা ঠিক রাখে। এখন আমরা লাস্ট দুইটা জিনিস দেখব যে আমরা কিভাবে টেবিল ডিলিট করতে পারি আর তারপরে কিভাবে আমরা একটা ডেটাবেস ডিলিট করতে পারি। তো টেবিল ডিলিট করার জন্য আমরা কি করব, ড্রপ, এই যে ড্রপ, ড্রপ টেবিল দেব, T A B L E drop table. আমাদের টেবিলের নাম হচ্ছে স্টুডেন্ট। এখন যদি আমরা এটা রান দিই তখন আমরা দেখব আমাদের পুরো টেবিলটাই একদম ডিলিট হয়ে যাবে বা উধাও হয়ে যাবে। এই যে রান দিলাম সাকসেসফুল। এখন দেখেন এই যে টেবিলের এখান থেকে এটা সরে গেছে, এখানে আর কোনো কিছু শো করতেছে না। ওকে, এরপর আমরা চাচ্ছি যে আমাদের ডেটাবেসটাও ডিলিট করে দিব, আমাদের যে স্কুল নামের ডেটাবেস সেটাও ডিলিট করে দিব। তাহলে আমরা কি করব, ড্রপ ডেটাবেজ, তারপরে হচ্ছে school, S C H double O L, এটা যদি আমরা রান দেই দেখবো আমাদের এখান থেকে স্কুলটাও উধাও হয়ে যাবে। এই যে এখান থেকে স্কুল উধাও হয়ে গেল। তো আজকে আমাদের এই পর্যন্ত ছিল। আশা করি পুরো জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। যদি ক্লিয়ার না হয় ভিডিওটা আরেকবার প্রথম থেকে একটু মনোযোগ দিয়ে দেখেন, ইনশাল্লাহ এই রিলেটেড আর প্রবলেম থাকবে না। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমি বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এটা করলে আপনার লাভ যে পরবর্তীতে যখন আমি আবার নতুন ভিডিও আপলোড দিব তখন হচ্ছে আপনার কাছে একটা নোটিফিকেশন যাবে, তো সেখান থেকে আপনি আবার সেই ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে পাবেন। ওকে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।